সকালবেলা বৃষ্টি দেখেই রাত্রেবেলা মানে হাওয়া বৃষ্টি দুটোই হয়েছে, তাই দেখে কিন্তু আগেই আমার চিন্তা এই মাটিগুলোর। দেখো কালকেই কিন্তু সদ্য মাটি দেওয়া হয়েছে আর সেরকমভাবে ঢেকে দেওয়া হয়নি, আর মন্দিরের চারপাশটা কিন্তু মাটিগুলোর মধ্যে ঢেকে দেওয়া হয়েছিল। তো ওই যে হাওয়া হয়েছিল, হাওয়ার জন্যে কিন্তু বস্তাগুলো দেখো পুরো একদম এলোমেলো হয়ে আছে চারপাশে। এদিকে দেখো আমার ছোট্ট সোনাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, একটা বস্তা বস্তার জায়গায় নেই পুরো। মানে তোমরাই বলো এখন কি সম্ভব মাটি দেওয়া নতুন করে? এই মাটিগুলো কিন্তু অঘ্রাণ পৌষ মাসে দিলে বেশি ভালো হতো। কী আর করবো বলো। এদিকে দেখো ধানের বিচন কিন্তু পুরো একদম গ্যাস বাড়িয়ে মানে বার হয়ে গেছে। আর এদিকে দেখো পায়রাগুলো কি বলবো, সকাল থেকে এতটা অত্যাচার করতেছে না, মানে তাড়াতাড়ি অবস্থা খারাপ। আর ঘুম থেকে উঠেই এই যে বৃষ্টি পড়লে, বৃষ্টির পরে সকালবেলা যদি বৃষ্টি না থাকে, রাতের বৃষ্টির পর কিন্তু সকালবেলাটা একটু আলাদাই সৌন্দর্য লাগে। এদিকে আমি ঘুম থেকে উঠেই কিন্তু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে এদিকে আমি বিচন ক্ষেতের এদিকে আসলাম। আর আমার ওই যে চিন্তা মা মাথার মধ্যে মাটিগুলোর, তো মাটির অবস্থা কী হয়েছে দেখি, তো তাই নিয়ে কিন্তু অনেকক্ষণ ওদিকে হাঁটাহাঁটি করলাম। বেশ মাঝে সাঝে এরকমটা আমি করি আর কি, মানে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করি যদি বৃষ্টি হয়। বৃষ্টির সকাল দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে চলো কতক্ষণ আর দেখবো সৌন্দর্য বাইরের বলো, দেখলে তো হবে না, আমার ঘরের কাজগুলো তো করতে হবে। এদিকে ঘুম মানে ওই দিক থেকে এসেই কিন্তু আমি আমার কাজ বাজগুলোকে সেরে নিচ্ছি, রান্নাঘর সব কিছু পরিষ্কার করে নিয়ে এবার এই যে ঘর মোছার পালা। তো তোমাদেরকে আমি এর আগে ভিডিওতেও বলেছি, আমার মানে এইরকম করে শুয়ে শুয়ে হামাগুড়ি দিয়ে ঘর মুছতে আমার বেশ মানে বেশি ভালো লাগে, সুবিধা মনে হয়। কিন্তু এরকমটা কিন্তু এইভাবে ঘর মোছা কিন্তু শরীরের পক্ষেও ক্ষতি, আর এটা কিন্তু একদমই উচিত না। দেখো কী আর করবো বলো, এইভাবেই ঘর মুছে মুছে অভ্যাস হয়ে গেছে, চেষ্টা করি। আর এইভাবে দেখো বসে বসে ঘর মোছাটা কিন্তু একটু কষ্টকর, কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। এদিকে দেখো কাজ বাজ সেরে আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আমার একটা পছন্দের করলার তরকারি, করলাগুলো বেশ কয়েকদিন ধরে আনা ছিল আর পেকে যাচ্ছিলো, খাওয়া হচ্ছিলো না। আর রাজদীপ এদিকে বলছে মা আমাকে বড় করে ডিম আমলেট করে দাও। তো আমাদের ডিমের মধ্যে পেঁয়াজ মানে লঙ্কা দিয়েছি, রাজদীপেরটাতে দিইনি। তো এদিকে দেখো বড় মানে উল্টাতে গিয়ে দেখি ভেঙে যাচ্ছে, তার জন্য আবারও আমি <laughs> ভাঁজ করে দিলাম অমলেটটা। তো যাই হোক, বড় হোক আর ছোটো পেটেই তো যাবে সব কিছু। এদিকে দেখো এটা কিন্তু রাতের বেলা বন্ধুরা, আজকে সারাদিন সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি। তো রাতে দেখো প্রেশারে ভাত করছিলাম তাড়াতাড়ি। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও।